আমি একজন দরিদ্র পরিবারের ছেলে, কঠোর পরিশ্রম করে বড় হয়েছি। টাকা, নাম, খ্যাতি সবকিছু অর্জন করেছি, কিন্তু সেই সাফল্যের ভিড়ে হারিয়ে গেছে এক নীরব মুখ, যে প্রতিদিন আমার জন্য প্রার্থনা করত, রাত জেগে অপেক্ষা করত, আমার মা। বছরের পর বছর কেটে যায়। যখন আমি ফিরে আসি, মা বুড়িয়ে গেছেন। চোখে জল, তবু মুখে হাসি, বাবা, তুই ভালো আছিস তো? সেই মুহূর্তে আমি বুঝে যাই, দুনিয়ার সব ভালোবাসা মিলে গেলেও মায়ের ভালোবাসার সমান হয় না। এই ভিডিওটি শুধুই একটি গল্প নয়, এটি এক হৃদয়স্পর্শী শিক্ষা, যে শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, টাকা দিয়ে সুখ কেনা যায়, কিন্তু মায়ের স্নেহ কেনা যায় না। জীবনে যত বড়ই হও, মাকে ভুলে যেও না। তোমার সাফল্যের আসল আশীর্বাদ তিনি। যদি তোমার হৃদয়ে মায়ের জন্য একটু ভালোবাসা থাকে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। লাইক দাও, কমেন্ট করো কি আমি আমার মাকে ভালোবাসি কি, এবং শেয়ার করো, যেন সবাই মনে রাখে, মায়ের চেয়ে আপন কেহ নাই।